এ তো দাদা কিছু বলারই নেই, 90 কিলোমিটার গাড়ি ছিল, অনলি 90 কিলোমিটার। গাড়ি 2 মাস বয়স, 100 কিলোমিটার পুরো হয়নি দাদা। মিল্কি হোয়াইট 2022-এর গাড়ি, এটাও দাম হবে 1,45,000 টাকা। বুলেট ইলেকট্রা মডেল আছে, এটার দাম হবে দাদা মাত্র 1,02,000 টাকা।
18 সালের,
একদম অরিজিনাল 11,000 চলা, অরিজিনাল 11,000 চলা গাড়িটা, খুব দারুণ কন্ডিশন দাদা গাড়িটা।
আচ্ছা
এটা ডাউন পেমেন্ট 30,000 টাকা দিলে করিয়ে দেবো, মাত্র 85,000 টাকা।
50, R15 version 3।
ভার্সন 3 Hornet 2.0, এটার দাম হবে 22-এর গাড়ি আছে, 10,000 রান আছে, এই গাড়িটার দাম হবে মাত্র 88,000 টাকা।
Next, আচ্ছা
আরও 1,000 কম করে দেওয়া, 87,000, 86,000 টাকা ফাইনাল।
87, 22। সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরও একবার কিন্তু তোমাদের জন্য হিউজ হিউজ লেভেলে স্পোর্টস বাইকের সেকেন্ড হ্যান্ড কালেকশন নিয়ে চলে এলাম। কোথায়? হাজি মোটরসে। আর শুধু কি স্পোর্টস কালেকশনসই দেখাবো না, তোমাদেরকে স্পোর্টস কালেকশনসের সঙ্গে কিছু রয়্যাল এনফিল্ডেরও কালেকশনস দেখাবো। তো প্রচুর ধামাকেদার ভিডিওটা হতে চলেছে। তো কী কী স্টকস দেখাবো আজকে তোমাদেরকে, সবার ফার্স্ট এখানেই দেখে নাও। রয়্যাল এনফিল্ডের বুলেট 350 থেকে শুরু করে ওই পাশে তোমরা দেখতে পাচ্ছ R15-এর খুবই ডিমান্ডিং ভার্সন 4-এর হোয়াইট কালার, রেড কালার সবই রয়েছে। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি হাজি মোটরসের ওনারকে। দাদা কেমন আছো বলো?
আছে খুব ভালো দাদা, বলো।
তো তোমার তো শোরুম চেঞ্জ হয়ে গেছে প্রচুর, এখন নতুন নতুন কালেকশনস এসছে, তো অনেক দিন আসিনি, তো এবারও সেই অফারটা হবে তো?
একদম একদম,
এতদিন যে মিস গেছে, গ্যাপ গেছে।
তার থেকে ভালো অফার দিয়ে দেবো, দামে অফার দিয়ে দেবো, সব থেকে ভালো অফার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, শুধু দামই দেবে, গিফট কিছু দেবে না?
চলো, গিফট, তেল, হেলমেট সবই আছে, একদম একদম
তা তো সবই হয়ে গেল, তেল, হেলমেট প্লাস দামে অফার। তো কিভাবে আসতে হবে আরেকবার বলে দাও।
সব দিয়ে দেবো। কেউ যদি নৈহাটি থেকে বা বারাসাত থেকে কেউ আসে বা কলকাতার সাইড থেকে কেউ আসে, নৈহাটি লাভলো 73 বাস আছে হাবড়া টু নৈহাটি, Awalsidhi বললে যে কেউ লাভিয়ে দেবো।
হুম, আচ্ছা, হুম
তারপরে তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাকে বললে গাইড করে নেবো অসুবিধা।
হুম, ফোন করলেই তুমি গাইড করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে মোটামুটি যা গাড়ি আছে, মোটামুটি আজকে স্টার্টিং কত থাকবে?
স্টার্টিং আজকে 20,000 দিয়ে দিচ্ছি স্টার্টিং।
20,000 টাকার থেকে।
একদম একদম,
তো চলো বেশি টাইম ওয়েস্ট করবো না, R15 থেকে শুরু করি নাকি?
চলো,
সবার ফার্স্ট তাহলে কি থাকছে? R15 version 4, just কন্ডিশনটা জাস্ট একবার দেখো,
একদম A1 condition আছে দাদা গাড়িটা।
শোরুম পিস গাড়ি একদম, জাস্ট টায়ার থেকে শুরু করে গাড়ির ওভারঅল কন্ডিশনটা, জাস্ট লুকটা জাস্ট একবার দেখো।
2022 সালের গাড়ি আছে, 2022 সালের গাড়ি 1,45,000 টাকা।
আচ্ছা কি বলছো?
একদম 2022-এর গাড়ি 1,45,000।
আচ্ছা এটা কি একদম ফিক্স থাকবে, অন টেবিল ডিসকাউন্ট হবে কিছু?
একটু হালকা কিছু হবে দাদা, 500,000 এদিক ওদিক করা যাবে, কিন্তু আমি প্রতিটা কাস্টমারে বলি এসে বহুত কিছু বার্গেনিং হবে না, কিন্তু আমরা যা দাম বলে দেবো তার থেকে 500,000 মানবতায় আমরা কমিয়ে দিতে পারি।
হুম, আচ্ছা আচ্ছা,
কেননা গাড়ির আমরা সেই বুঝেই প্রাইস রাখি, খুব অল্প পরিমাণে রাখি, ঠিক আছে, যাতে কাস্টমার এসে না ফিরে যায় আমাদের কাছ থেকে, সেই হিসাবেই রাখি আমরা।
হুম হুম। তো এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু 22-এর গাড়ি 1,45,000 টাকা।
1,45,000 টাকা
ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট, এই গাড়িটা 95,000 টাকা লোন করে দেওয়া যাবে, 95 লোন, বাস বাস।
95,000 লোন হয়ে যাবে, বাকিটা ডাউন পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, লেক্স মিল্কি হোয়াইট, 2022-এর গাড়ি, এইটাও দাম হবে 1,45,000 টাকা
নেক্সট আচ্ছা, হুম হুম কি বলছো, এত সুন্দর গাড়িটা 1,45,000।
একদম। আর তুমি অনেকদিন বাদে এসছো দাদা, ওর জন্য আজকে অফারটা একটু ভালো দিয়ে দিচ্ছি, দামে দামে খেলে দেবো আজকে, চলো।
হ্যাঁ, তো গাইস এখানে 22-এর মিল্কি হোয়াইট, মানে আনকমন কালার যেটা সহজেই পাওয়া যায় না, সেই গাড়ি দিয়ে দিচ্ছে কিন্তু সরাসরি তোমাদেরকে 1,45,000 টাকাতে। এটাও কি 90-95 লোন হবে?
একদম একদম।
আচ্ছা, নেক্সট ডমিনার 250।
22-এর 11 মাসের গাড়ি আছে, এক মাস কম 23-এর গাড়ি। গাড়িটা মাত্র 8,000 কিলোমিটার রান করা আছে গাড়িটা।
আচ্ছা, হুম হুম
এই গাড়িটা মাত্র দাম হবে 1,25,000 টাকা,
8,000 চলা 1,25,000 টাকায়।
1,25,000 টাকা।
আচ্ছা চলো নেক্সট।
হর্নেট 2.0, এটার দাম হবে 22-এর গাড়ি আছে, 10,000 রান আছে, এই গাড়িটার দাম হবে মাত্র 88,000 টাকা, শুধু 88।
হুম হুম আচ্ছা, শুধু
চলো আরো 1,000 কম করে দাও, 87,000, 86,000 টাকা ফাইনাল।
87, 22, 86,000 টাকাতে হর্নেট 2.0, 10,000 কিলোমিটার ড্রিভেন।
চলো 86,000 টাকা ফাইনাল।
আচ্ছা নেক্সট ক্লাসিক 350।
ক্লাসিক 350 2020-র লাস্টের গাড়ি একদম, BS6-এর গাড়ি আছে, স্টেল ব্ল্যাক গাড়ির এই মডেলে খুব এ আছে আর কি, খুব ডিমান্ডেড গাড়ি এটা।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটার দাম হবে 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1 লক্ষ, এটা ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট 60 ফাট দিলে চলে আসবে।
60 ফাট দিলেই চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আস্কিং প্রাইস থাকছে কিন্তু 1,55,000 টাকাতে রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350। জাস্ট ঘুরিয়ে কন্ডিশন দেখাচ্ছি, দেখো গাড়ি এসে জাস্ট একবার দেখো, গ্যারেন্টি দিচ্ছি তোমরা প্রেমে পড়ে যাবে গাড়ি। নেক্সট কি থাকছে? আবার ক্লাসিক 350।
গাল মেটাল গ্রে 2000 BS6-এর গাড়ি, 2021 সালের গাড়ি, 1,52,000 টাকা,
হুম হুম 1,52,000।
1,52,000 টাকা।
আচ্ছা নেক্সট
2019-এর গাড়ি, ABS model, double disc ABS model, এটা
2019-এর ডবল ডিস্ক এবিএস মডেল, তাই তো?
1,40,000 টাকা। 19-এর গাড়ি, 19-এর লাস্টের গাড়ি, একদম 19-এর লাস্টের গাড়ি,
19-এর গাড়ি, মানে 20-রই বলা যেতে পারে, ফগ লাইট ফিটেড রয়েছে। আস্কিং থাকছে 1,52,000, তাই তো?
1,40,000 টাকা।
সরি, 1,40,000 টাকাতে দিয়ে দিচ্ছে। নেক্সট।
এটা বুলেট ইলেকট্রা মডেল আছে, এটার দাম হবে দাদা মাত্র 1,02,000 টাকা।
হুম হুম কত সালের?
এটা 2018 সালের গাড়ি আছে, একদম অরিজিনাল 11,000 চলা, অরিজিনাল 11,000 চলা গাড়িটা, খুব দারুণ কন্ডিশন দাদা গাড়িটা
18 সালের। আচ্ছা, ইলেকট্রা মডেল পেয়ে যাচ্ছ 1,02,000 টাকায়, তাই তো?
একদম।
আচ্ছা, এটার ডাউন পেমেন্ট কত? 50?
এটা ডাউন পেমেন্ট 30,000 টাকা দিলে করিয়ে দেবো, 30,000 টাকা, 30,000 টাকা দিলে ডাউন পেমেন্ট চলে আসবে।
কি বলছো, 30,000 টাকা দিলে কিন্তু 19 সালের ইলেকট্রা তোমরা বাড়ি নিয়ে যেতে পারছো। আস্কিং প্রাইস থাকছে 1,02,000। কি থাকছে?
এ তো দাদা কিছু বলারই নেই, 90 কিলোমিটার গাড়ি ছিল, অনলি 90 কিলোমিটার, অনলি 90 কিলোমিটার চলা দাদা গাড়ি, 2 মাস বয়স, 100 কিলোমিটার পুরো হয়নি দাদা।
কি বলছো, মানে আচ্ছা
গাড়িটা অরিজিনাল চলা ছিল দাদা 59 কিলোমিটার, আমি নিয়ে এসে চালিয়েছি, 90 কিলোমিটার হয়ে আছে আপাতত, 90 কিলোমিটার গাড়ি চলা, মাত্র 2 মাস বয়স আছে গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম হবে মাত্র 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
2,30,000। আচ্ছা, নতুন দাম কত আছে এটা?
নতুন দাম 2,83,000 টাকা দাম আছে। আমার কাস্টমারদের জন্য 2,28,000 টাকাই করে দেবো। চলো,
2,28,000 টাকাতে পেয়ে যাচ্ছ মাত্র 90 কিলোমিটার চলা royal Enfield classic 350, top model এটা।
সব থেকে টপ মডেল গাড়ি আছে।
আচ্ছা, এটার ডাউন পেমেন্ট কত আসবে?
এটা ডাউন পেমেন্ট এই গাড়িটায় মোটামুটি আমি 1,10,000 টাকা লোন করাতে হবে, কিন্তু ভেরিফিকেশনের জন্য একদিন রাখতে হবে গাড়িটা। আর এমনি 90-95 লোন করলে সঙ্গে সঙ্গে আধা ঘন্টার মধ্যে গাড়ি আমি ডেলিভারি করে দিতে পারবো।
দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলো নেক্সট, হান্টার 350।
2024 সালের গাড়ি আছে, 1,55,000 টাকা।
আচ্ছা, কি বলছো?
2024 সালের গাড়ি 1,55,000 টাকা।
24-এর হান্টার 350 সরাসরি পেয়ে যাচ্ছ 1,55,000 টাকাতে। নেক্সট ক্লাসিক 350। 350।
এটাও 2021-এর গাড়ি, অ্যালয় ফিটিং গাড়ি আছে দাদা, খুব মানে অ্যালয় ফিটিং গাড়ি, গাড়িটা খুব দারুণ কন্ডিশন আছে গাড়িটার একদম।
হুম হুম মানে টেস্ট ড্রাইভ নিলেই বুঝবে।
প্রতিটা কাস্টমার আমি এটাই বলবো যে প্রতিটা গাড়িকে যেই গাড়িটা যে যে কাস্টমার নেবে ভালো করে টেস্ট ড্রাইভ দেবে, যতটা ইচ্ছা দেবে তারপরে গাড়ি নেবে আমার কাছ থেকে। আর প্রতিটা কাস্টমার বলবো আমাদের শোরুমটা এসে ভিজিট করুন, আশা করি আমাদের কাছে সব গাড়ি আছে, অ্যাভেলেবেল আছে, দামেও আছে, অসুবিধা নেই।
আচ্ছা। হুম হুম
মার্কেট থেকে আমাদের কাছে দাম কম আছে।
আচ্ছা
কাস্টমার আসুক আমাদের কাছে এসে ভিজিট করুক, আমাদের শোরুমে আরও গাড়ি আছে, আমাদের প্রচুর গাড়ি, কাস্টমার দেখবে
আচ্ছা, মার্কেটের থেকে গাড়ির দাম তো কম হলো, আর গাড়ির কন্ডিশন?
গাড়ি কন্ডিশন কাস্টমারই দেখে নেবে। আমি বললে বলবে তো আমার জিনিস আমি ভালো তো বলছি, কাস্টমার তো বলতেই পারে।
আচ্ছা, একদম একদম।
কাস্টমার আসবে, আমি তেল ভরে দেবো, কাস্টমার চালাবে, একবার জায়গায় 10 বার চালাবে, যদি অসুবিধা হয় গাড়ি নিতে হবে না।
তার মানে বলছো আনলিমিটেড টেস্ট ড্রাইভ থাকবে।
একদম একদম 100 বার, একবার দিতে হবে না, যতবার কাস্টমার যতবার ইচ্ছা ততবার চালাতে পারে গাড়ি।
আচ্ছা চলো বলো কি ডিটেলস হবে এটা?
এটা 2021-এর গাড়ি আছে, এটা মাত্র 1,53,000 টাকা হবে, BS6 এর গাড়ি একদম।
হুম হুম 21 সালের গাড়ি, আস্কিং প্রাইস 1,53,000 টাকায়। নেক্সট।
এটাও 2021-এর গাড়ি, BS6 এর গাড়ি, এটাও দাম হবে আপনার 1.5 লাখ টাকা, BS 1.5 lakh টাকা।
আচ্ছা, 21-এর BS6 model, 1.5 lakh. এটা কি থাকছে?
এটাও 2020-র লাস্টে, প্রায় 21 বললে চলে গাড়িটা, খুব একদম উকিলের গাড়ি, একদম খুব ভদ্রলোকের গাড়ি।
হুম হুম আচ্ছা, অ্যাডভোকেটের।
হ্যাঁ, খুব ভদ্রলোকের গাড়ি, খুব ভালো, মানে রাফ ইউজ হয়নি গাড়িটা, খুব সুন্দরই গাড়ি আছে।
হুম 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 আচ্ছা,
এই গাড়িটার দাম হবে দাদা 1,57,000 টাকা,
অ্যালয় হুইলের সাথে পেয়ে যাচ্ছ কিন্তু ক্লাসিক 350, আস্কিং প্রাইস 1,57,000 টাকা।
একদম 57,000 টাকা।
এটাও কত, 50-60 ডাউন পেমেন্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দিলে হয়ে যাবে।
আচ্ছা নেক্সট এবার দেখবো R15 version 4 milky white.
Milky white, ওইটার দাম আছে দাদা, ওটা 23-এর 10 মাসের গাড়ি আছে, ওই গাড়ির দাম হবে 1,55,000 টাকা,
আচ্ছা, 23-এর 10 মাসের গাড়ি, 23-এর 10 মাসের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
নেক্সট R15 version 3।
2021 সালের গাড়ি আছে, ভার্সান 3, 2021 সালের গাড়ি আছে, এই গাড়িটার দাম হবে মাত্র অনলি 1,15,000 টাকা, 21 সালের গাড়ি আছে।
আচ্ছা, 21 সালের 1,15,000।
হ্যাঁ, পালসার 220, 23 সালের গাড়ি আছে, মাত্র 4000 কিলোমিটার রান আছে, এটার দাম হবে 1,15,000 টাকা
আচ্ছা নেক্সট পালসার 220। হুম হুম আচ্ছা, 23-এর গাড়ি 1,15,000।
একদম।
নেক্সট RS 200,
আর এস মাত্র 25 দিন বয়স, মাত্র মাত্র 25 দিন বয়স, একটা দাগ থাকলে 1000 করে মাইনাস, এত বড় চ্যালেঞ্জ আছে।
মাত্র 25 দিনের গাড়ি। আচ্ছা, এত বড় চ্যালেঞ্জ। আচ্ছা,
এই গাড়িটার দাম হবে দাদা 1,65,000 টাকা
আস্কিং প্রাইস 1,65,000।
একদম।
Next version 3।
Version 3 2021-এর গাড়ি আছে, এই গাড়িটা মাত্র দাম হবে 1,18,000 টাকা।
আচ্ছা,
21-এর গাড়ি আছে,
একুশের গাড়ি, dual channel ABS model, asking price 1,18,000।
BS6-এর গাড়ি আছে।
আচ্ছা, ডাউন পেমেন্ট 50-55।
ডাউন না না, অত টাকা লাগবে না দাদা, 30,000 টাকা দিলে গাড়ি দিয়ে দেবো।
এটাও 30,000 টাকা ডাউন পেমেন্টে তোমরা পেয়ে যাচ্ছ 21 সালের R15 version 3 5M।
একদম একদম একদম। এই মডেল আছে, 2022-এর গাড়ি আছে, ওইটাও 1,45,000 টাকা।
হুম হুম আচ্ছা, 22-এর R15M 1 লক্ষ, কি বলছি, এম 1,45,000 এম দিয়ে দিচ্ছে নাকি দাদা?
1,45,000, হ্যাঁ দাদা।
দেখো 1,45,000 টাকা, যেটা বাইরে 1.50-এর নিচে 1,50,000-55-তে যাচ্ছে, সেইটা দাদা আস্কিংই রাখছে 1,45,000 টাকা। Next R15 version 3 S model,
S model, ওই গাড়িটার দাম হবে লাগা মাত্র 2022-এর গাড়ি মাত্র 1,33,000 টাকা।
1,33,000, 22-এর।
33,000 টাকা, 22-এর গাড়ি।
আচ্ছা, নেক্সট আবার ভার্সন 4।
ভার্সান 4 ব্ল্যাক কালার খুব ডিমান্ড আছে দাদা।
হুম হুম
2022-এর গাড়ি চলে 1,45,000 টাকা,
22-এর গাড়ি সরাসরি 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
KTM RC।
KTM RC 125 2022 সালের গাড়ি আছে, মাত্র মাত্র 1,24,000 টাকা।
আচ্ছা, হুম হুম 22-এর RC 125 asking price 1,24,000।
একদম।
চলো নেক্সট MT 15।
MT 2021 সালের গাড়ি আছে, BS6-এর গাড়ি, মাত্র 1,20,000 টাকা, 21 সালের গাড়ি।
আচ্ছা, 21 সালের MT 15 asking price 1,20,000 টাকা। এটাও কত, 30-35 ডাউন পেমেন্ট?
হ্যাঁ হ্যাঁ,
এটারও কিন্তু 30-35 ডাউন পেমেন্ট করলে পেয়ে যাচ্ছ ইয়ামাহা MT 15। চলে আসলাম কিন্তু হাজি মোটরসের গোডাউনে। লাইন আপ দেখছো গাড়ির, জাস্ট লাইন আপ দেখো, কি নেই, সব গাড়ি রয়েছে। দাদা এখানে বললে তো 20,000 টাকার গাড়ি দেবে, এখানেই রয়েছে নাকি?
একদম একদম, এখানেই আছে, এখান থেকেই দিয়ে দেবো।
তো আমরা সেটাই আগে দেখে নিই নাকি?
অবশ্যই 20,000 টাকার হন্ডা স্টানার গাড়ি দিয়ে দেবো।
তো চলো, হন্ডা স্টানার।
হ্যাঁ,
আচ্ছা, হন্ডা স্টানার, এই যে এখানে রয়েছে হন্ডা স্টানার। তো বলো এটার কি ডিটেলস হবে, কত সালের এটা?
এটা 2016-র গাড়ি আছে, মাত্র 20,000 টাকায় দিয়ে দেবো।
2016 সালের গাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
2016 সালের হন্ডা স্টানার, আস্কিং প্রাইস 20।
20,000 টাকা।
আচ্ছা, নেক্সট হিরো গ্ল্যামার, কত সালের?
নেক্সট 32,000 টাকা, ওটা 13-র গাড়ি আছে।
13 সালের হিরো গ্ল্যামার, প্রাইজিং থাকছে 32। নেক্সট BS4, BS4-এর গ্ল্যামার, আস্কিং প্রাইস 43,000 টাকাতে দিয়ে দিচ্ছে BS4-এর গ্ল্যামার।
2017-র গাড়ি আছে, 43,000 টাকা, BS4-এর গাড়ি।
জাস্ট কন্ডিশন দেখো একবার। নেক্সট
হন্ডা ড্রিম 2017-র গাড়ি 28,000 টাকা,
হন্ডার ড্রিম 2017-র গাড়ি পেয়ে যাচ্ছ সরাসরি কিন্তু তোমরা 28,000 টাকাতে।
28,000 টাকায়।
নেক্সট হিরো অ্যাচিভার 150।
অ্যাচিভার গাড়ি 2018-র গাড়ি 27,000 টাকা,
18 সালের অ্যাচিভার 27।
27,000 টাকা।
আজকে থাকছে ইয়াজদি।
2022 সালের গাড়ি ইয়াজদি, এটা মাত্র 6,000 কিলোমিটার চলা আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
2022-এর গাড়ি মাত্র 1,15,000 টাকা,
22-এর গাড়ি দিয়ে দিচ্ছ সরাসরি 1,15,000 টাকাতে ইয়াজদি।
1,15,000 টাকা একদম।
Next classic 350।
Classic 350 2019 সালের গাড়ি আছে, এই গাড়িটা দাদা বলে দিই, এই গাড়িটা লোন হবে না, এই গাড়িটা ক্যাশে পারচেস করতে হবে, এই গাড়িটা লোন হবে না।
হুম আচ্ছা,
অ্যালাইং ফিটেড গাড়ি আছে, 1,30,000 টাকা।
1,30,000 টাকাতে 2019-এর মডেল।
1,30,000, 19-এর মডেল, এবিএস model একদম।
আচ্ছা next ABS model. আচ্ছা নেক্সট অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার 2022-এর 11 মাসের গাড়ি, মানে এক মাস কম 23-এর গাড়ি আছে। অ্যাভেঞ্জার 160 মাত্র 80,000 টাকায়,
স্ট্রিট মাত্র 80,000 টাকাতে।
80,000 টাকায়,
কত মাস বললে বয়স?
প্রায় 23-এর গাড়ি।
23-এর গাড়ি। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট তাহলে কত? 20?
ডান পে 20-25 দিলে চলে আসবে।
আচ্ছা নেক্সট RS 200।
RS 200 2022-এর গাড়ি, 1,27,000 টাকা,
1,27,000, 22-এর গাড়ি তাই তো?
1,27,000 টাকা, 22-এর গাড়ি। হ্যাঁ, ডমিনার 250 খুব দাঁড়া, গাড়িটা সাজানো গোছানো আছে, গাড়িটা এক্সট্রা ফিটিং আছে দাদা 10,000 টাকা গাড়িটার পিছনে।
আচ্ছা নেক্সট ডমিনার 250। আচ্ছা,
গাড়িটা 21-এর গাড়ি আছে, মাত্র 1,15,000 টাকা,
21-এর গাড়ি দিয়ে দিচ্ছ 1,15,000 টাকাতে।
1,15,000 টাকা।
আচ্ছা নেক্সট পালসার 220F।
মাত্র 7 মাসের গাড়ি, E20 variant, এই গাড়িটার দাম হবে 1,20,000 টাকা, 7 মাসের গাড়ি,
আচ্ছা, 7 মাসের গাড়ি, 7 মাসের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে 1,20,000 টাকা, E20 model.
20,000 টাকা।
আচ্ছা নেক্সট R15 version 3।
19-এর গাড়ি আছে, 19-এর গাড়ি মাত্র 85,000 টাকা, ভার্সান 3, মাত্র 85,000 টাকা ভার্সান 3, 85,000 টাকা,
কি বলছো? 85,000 টাকাতে ভার্সন 3 দিয়ে দিচ্ছে তোমাদেরকে, তো এর ডাউন পেমেন্ট 20।
20,000 টাকা দিয়ে করে দেবো।
আচ্ছা next Honda CBR।
Honda CBR 250, এই গাড়িটার দাম থাকলো 40,000 টাকা, 2015-র গাড়ি আছে, গাড়ি অরিজিনাল 24,000 রান আছে, অরিজিনাল 24,000 রান গাড়িতে, একদম 40,000 টাকা।
কত সালের? 2015, 24,000 রান আছে, দাম রাখছো 40,000 টাকা। আচ্ছা Next Suzuki Gixxer।
Suzuki Gixxer 2017 সালের গাড়ি আছে, এই গাড়িটার দাম হবে মাত্র 38,000 টাকা,
আচ্ছা, মাত্র 17 সালে সুজুকি জিক্সার, জাস্ট কন্ডিশনটা জাস্ট একবার দেখো, জাস্ট কন্ডিশন কথা বলবে। প্রাইজিং রাখছো কত বলছো এটা?
1 লক্ষ, ওটার দাম হবে 38,000 টাকা,
38,000 টাকা। Next TVS Star City Plus,
মাত্র 22,000 টাকা, 2019 সালের গাড়ি,
19-এর গাড়ি 22,000 টাকাতে TVS Star City Plus.
22,000 টাকা।
Next FZS।
FZ 2016-র গাড়ি আছে, ভার্সান 2 মডেল, এই গাড়িটার দাম হবে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা,
আচ্ছা, 16 সালের গাড়ি 35, 16 সালের FZS version 2, asking price 35,000।
35।
Next Yamaha SZ।
SZR 2019-এর গাড়ি আছে, মাত্র দাম হবে 40,000 টাকা,
আচ্ছা, 19-এর গাড়ি 40, 19-এর SZR pricing থাকছে কিন্তু সরাসরি মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
নেক্সট কি থাকছে?
অ্যাপাচি আছে, 2016-র গাড়ি আছে, 2016-র গাড়ি মাত্র দাম হবে এটা 45,000 টাকা,
16 সালের অ্যাপাচি দিয়ে দিচ্ছ সরাসরি মাত্র 45,000 টাকাতে।
45,000 টাকায়।
নেক্সট আবার RTR 162V।
RTR 162B 21 23-এর লাস্টের গাড়ি আছে, এইটার দাম হবে 1,05,000 টাকা,
আচ্ছা, 23-এর এন্ডের মডেল 1,05,000 টাকাতে।
5,000 টাকা।
আচ্ছা next Passion X Pro।
Passion X Pro 2020 সালের গাড়ি আছে, এটার দাম হবে 35,000 টাকা, 20 সালের গাড়ি,
20 সালের, 20 সালের গাড়ি, প্রাইসিং থাকছে 35।
35,000 টাকা।
নেক্সট আবার Hero Passion Pro।
Hero Passion Pro 2023 সালের গাড়ি আছে, এক মাস কম 23-এর গাড়ি আছে, এই গাড়ির দাম হবে মাত্র 50,000 টাকা
আচ্ছা, 23-এর গাড়ি 50।
একদম।
আচ্ছা, next Hero Splendor plus.
Hero Splendor plus, এটা হচ্ছে টপ মডেল গাড়ি আছে, ডিজিটাল মিটারের গাড়ি, টপ মডেল গাড়ি আছে।
হুম হুম
এটা 2023-এর গাড়ি, 4000 কিলোমিটার চলা আছে। এই গাড়ির দাম হয় মাত্র 60,000 টাকা।
আচ্ছা,
23-এর গাড়ি
23-এর গাড়ি প্রাইজিং থাকছে সরাসরি 60।
60,000 টাকা।
আচ্ছা, নেক্সট সিটি 100।
এটা 2021-এর সিটি 110, এই গাড়িটার দাম হবে মাত্র 42,000 টাকা।
হুম হুম 21-এ সিটি 110, 42।
42,000 টাকা।
আচ্ছা, next Hero Glamour BS6 মডেল.
এক মাস কম 23-এর গাড়ি মাত্র 48,000 টাকা, 48।
আচ্ছা, 48-এ BS6-এর গ্ল্যামার,
BS6-এর 23-এর গাড়ি, এক মাস কম 23-এর গাড়ি।
23-এর গাড়ি। আচ্ছা, নেক্সট আবার আরেকটা গ্ল্যামার BS6।
22-এর লাস্টের মডেল আছে, এসটেক মডেল গ্ল্যামার, এই গাড়িটার দাম হয় মাত্র 50,000 টাকা।
আচ্ছা, হুম হুম এটার দাম থাকছে 50।
50,000 টাকা।
আচ্ছা, নেক্সট NS 125।
NS 125, 2024 সালের গাড়ি, E20 variant, এই গাড়িটার দাম হবে মাত্র 76,000 টাকা।
হুম হুম 76।
একদম
24 সালের NS 125 E20 version পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 76,000 টাকাতে।
76,000 টাকা।
নেক্সট আবার 162 V।
162 V, এটার দাম হবে মাত্র 99,000 টাকা। টপ মডেল গাড়ি আছে, 10,000 কিলোমিটার রান আছে। এই গাড়িটা তোমার মোটামুটি 99,000 টাকায় চলে আসবে।
আচ্ছা, কত সালের?
23-এর গাড়ি আছে, 99,000 টাকাতে।
23-এর গাড়ি চলে আসছে 99,000 টাকাতে। নেক্সট আবার RTR 162 V।
RTR 180 double ডিসের গাড়ি আছে, এই গাড়িটা মাত্র 55,000 টাকা, 19-এর গাড়ি
19-এর গাড়ি চলে আসছে 55।
55,000 টাকা।
19-এর RTR 180, 160 না 180 পেয়ে যাচ্ছ 55,000 টাকাতে, মানে RTR এর একদম লাইন লাগিয়ে দিয়েছে দাদা। নেক্সট আবার 164 V।
আর 164 V double disc ABS model, 2020-র গাড়ি, এই গাড়িটার দাম হবে মাত্র 60,000 টাকা।
আচ্ছা, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 60,000 টাকা, তাই তো?
60,000 টাকা একদম।
তো গাইস দেখে নাও, মাত্র 60,000 টাকাতে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা RTR 164 V। যাচ্ছে।
এনটর্ক 2020-র গাড়ি আছে ওটার দাম হবে মাত্র 48,000 টাকা।
আচ্ছা, 20 সালের TVS Ntorq, একদম A1 condition, pricing থাকছে কিন্তু সরাসরি মাত্র 48,000 টাকা। নেক্সট Honda Grazia।
48,000 টাকা। গিরাজে 19-এর গাড়ি, ওটার দাম হবে মাত্র 43,000 টাকা।
আচ্ছা, 19-এর গ্রাজিয়া 43। আচ্ছা, next Honda Hornet।
Honda Hornet হবে তোমার 2019-এর লাস্টের গাড়ি আছে, মাত্র দাম হবে 45,000 টাকা।
আচ্ছা,
ডবল ডিসের গাড়ি, হ্যাঁ,
19-এর ডবল ডিস্কের 19-এর গাড়ি 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
Next Honda Shine,
Honda Shine, এটার দাম হয় মাত্র 35,000 টাকা।
কত সালে?
2016-র গাড়ি আছে।
2016-র হন্ডা শাইন আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 35,000। দাদা, অ্যাটলাস্ট ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো কথা বলো যে তোমার এখান থেকে তো গাড়ি নিলে তো ইএমআই তো হচ্ছেই বললে, তো মোটামুটি কত সালের গাড়ির থেকে হচ্ছে ইএমআই?
আমার মোটামুটি 18 থেকে যত 17 থেকে যা গাড়ি আছে সব করে দেবো, সব হ্যাঁ।
সব ইএমআই করে দিচ্ছ। আচ্ছা, আর তোমার এখান থেকে যে নাম ট্রান্সফার করাচ্ছ, ক্যাশ ইন পারচেস করলে কতদিন টাইম নিচ্ছ?
ক্যাশে পারচেজ করলে মোটামুটি 10 দিন, ফাইন্যান্সে করলে 10-15 দিনের মধ্যে করে দেবো।
মানে মোটামুটি নাম ট্রান্সফার ক্যাশে নাও বা ফাইন্যান্সে নাও, 10 থেকে 15 দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে।
একদম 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 একদম।
আচ্ছা, আর হোম ডেলিভারি কি ব্যবস্থা থাকছে?
হোম ডেলিভারি দাদা মোটামুটি 10-20 কিলোমিটারের মধ্যে হলে করে দেওয়া যাবে, ওটা ফ্রি, কোনো পয়সা লাগবে না।
ওটা কি ফ্রি? আর তার বাইরে?
তার বাইরে দাদা, তার বাইরে হয় না, আমাদের এমনি কাজের চাপ বেশি আছে, তার বাইরে হয় না। বললে লোক দিয়ে করিয়ে দেবো, সেটা আলাদা পয়সা।
চার্জেবল থাকবে, ওটা আলাদা।
একদম একদম একদম
আচ্ছা, তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
একদম।